বিকাল থেকে এই শুরু করলাম, এই যে সোসাইটির পেছনের রাস্তাটা দিয়ে হাঁটছি। একটু ইচ্ছা আছে যাব বাইরের দিকে, তো আগে একটু হেঁটে নিই তারপরে, কারণ এখান থেকে গিয়ে আবার রিক্সায় উঠবো, রিক্সায় বসে চলে যাবো, তো হাঁটাটা হবে না, ওই জন্য। সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর এখন ওটাই করবো ভাবছি, বিকালের পর থেকেই না, মানে বিকাল থেকেই ভিডিওটা শুরু করবো, কারণ সকালের দিকটা না এত বেশি শরীরটা খারাপ থাকে না যে কিছুই ভালো লাগে না। আর এত রং খেলেছে বাপরে, এখানে রাস্তাতেও রঙের রং পুরো পড়ে আছে, সব এই অবস্থা দেখতে পাচ্ছি, অনেক রং রং আছে পুরো। এই দেখো রাস্তাতেও রঙের রং পুরো, সবাই রং খেলেছে। তো আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আর সবাই ভীষণ ভালো থাকো। এটা আমার নতুন দোকানটা চালু হয়েছে বোধহয়, এজেন্সি। হ্যাঁ, আগে এই দোকানটা আমরা নিয়েছিলাম না, ছেড়ে দিয়েছি। হুম, ঠিক আছে, চলো সঙ্গে থাকো। আর অবশ্যই দেখাবো সকালে কি রান্না করেছি, আমি শ্যুট করে রেখে দিয়েছি, দেখিয়ে দেবো। ঠিক আছে, চলো সঙ্গে। হ্যাঁ, এ জগৎ, হ্যাঁ ছেলেটা ভালো ছেলে, ও ওয়াচম্যান আমাদের এখানে, খুব ভালো। চল, একটু হাঁপিয়ে গেছি, ঘেমে গেছি সে সাইড দিয়ে, আস্তে আস্তেই হাঁটছি কিন্তু তারপরেও ঘেমে যাচ্ছে। একটু বসলাম, আরাম করলাম। তো চলো ঠিক আছে, সকালে কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এটা নিম বেগুন ভাজা, মাছটা ভাজছি আর এই যে মশলা কষাচ্ছি, ধনে পাতাও দেবো। আর ইয়ে হয়ে গেছে, কি বলে টমেটোর চাটনি, ভাত, ওগুলো হয়ে গেছে। আর ওখানে মাছ বার করে রেখেছি, কাটা মাছ, ওটা রিঙ্কুর জন্য ভেজে দেবো, ও খেতে চায় না কিছুতে এই মাছটা, ভোলা মাছটা, এটা বড় ভোলা সমুদ্র। তুই হাঁকা, এ দেখো প্রিয়া আর আমি একটু বসে আছি, ভালো লাগছে না। ভেবেছিলাম যাবো, ওই নীল ওখানে ক্রিকেট খেলছে আর আমি বসে আছি কুর্সিতে, আরে বাচ্চারা খেলছে ওইখানে, কি আর আমি বসে বসে গল্প করছি। কি মশা বাবা বাবা, কি মশা, কি মশা, অনেক মশা। হাঁটছি এইখানেই হাঁটছি, বেশ ভালো হাওয়া, খুব সুন্দর। আমি আর নীল গেছিলাম, নীল আবার ইয়ে নিল, কি বলে ওই জলের বোতল নিল, আর এইগুলো সব কিনলাম, ওই চিপসের প্যাকেট, তারপরে বিস্কিট, ম্যাগি, হুম, চকলেট এইসব ও একটু কিনলো। এবার ঘরে যাচ্ছি, চলো। আমি পৌঁছে গেছি এখানে। অপেক্ষা হিসাবে নিচে এসেছে, ও চলে আসবে ওপরে এখনই। পড়ছিল, পড়তে পড়তে হ্যাঁ এক্সাম চালু না এখনও, নীলের এক্সাম শুরু হয়নি, নীলের এক্সাম শুরু হবে এবার। চলো যাই হোক, ছাড়লাম একটু গরমে মুখ ধুলাম। আর এই কাঁটো কাণ্ড করছে, আসার পর কত করছেন কিউ। ওকে একটু দে চুচুটাকে, বলছে নাস্তা কাটলো।
নাস্তা করলো গাইস।
তো ইয়ে বানাচ্ছে, সানিক বানাচ্ছে, হ্যাঁ ম্যাগি বানাচ্ছে। এ কি বলছে দেখ, ওটা পুরোটা খেয়ে নাও, ওকে আধ ঘন্টা।
আমারটা আমি খাবো কুরকুরে।
এই তো এই তো এই তো খাও খাও, চলো। ভালো লাগে মাঝে মধ্যে খেতে। ভাত বসাবো, সকালে দেখা করবো আবার। এখন যদি বেশি কিছু বলিনি সকালে আর ভিডিও করতে পারবো না, বুঝেছো? সবাই কেমন আছো? ভিডিওটা আবার কন্টিনিউ করছি এখন থাকতে। তো রান্নার জোগাড় অলমোস্ট করেই নিয়েছি, তাতে তাতে করে। আজকে টুসির ছুটি আছে, টুসি গেছে ডাক্তার দেখাতে। হুম, চলো বিকাল পর্যন্ত থাকবো। বিকাল পর্যন্ত মানে দুপুরবেলা, ওই বিকাল দুপুর বিকালের মাঝখানে শেষ করবো, এখন তো চালু আছে। তো আজকে সকালবেলা উঠে চিংড়ি মাছ ভিজিয়ে দিয়েছিলাম, ওই রান্না করছি। আর একটা নতুন জিনিস রান্না করছি। আর অনেক ইয়ে কী বলে অনেক কিছু এসছে সকালবেলা, সব এসব কী বলে তোমার ড্রাই ফ্রুট সব, তারপরে চকলেট বাগারা সব। রিঙ্কু এখনও ঘুমোচ্ছে, অপেক্ষা উঠে গেছে। আর এই দেখো দেখাচ্ছি, দাঁড়া ব্যাক ক্যামেরা। আর ওখানে সব ন্যাকড়াগুলো শুকনো করতে দেওয়া হয়েছে। আর এই যে দেখো কাটছিলাম, দাঁড়া ব্যাক ক্যামেরা। এই যে সাম্বার বানাচ্ছি, সাম্বারের ডাল। আর এটা তো চিকেনটা হচ্ছে ওদের, ও পেঁপে দিয়ে। আর এই যে আমার চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করছি। হ্যাঁ কি বলছিস? আর ওইখানে একটু তেল আছে, ওইটা ইয়ে করবো, কি বলে ওটা, লাইটটা জ্বেলে তো চিংড়ি মাছটা আলু দিয়ে একটু বেশ ওই মাখো মাখো মতন করবো, ওই সাম্বার করবো। এর মধ্যে অনেক কিছু সবজি দিয়েছি, সেদ্ধ হচ্ছে। এই কারি পাতা এনে রেখেছি। আর এগুলো সব গাছের লঙ্কা, সেই শুকিয়ে গেছে, গাছটা কেটে দেওয়া হয়েছে, পরে দেখাবো। আর ওখানে একটু তেল আছে, ওটা পেঁয়াজ দিয়ে পরে ভাজবো। আর কাছে এই যে ড্রাই ফ্রুট দেখো, দাঁড়া টাওয়েলটা সরাই। এই সব ড্রাই ফ্রুট আনা হয়ে গেছে। তারপরে চকলেট সবের মধ্যে ভর্তি, ঠিক আছে। সকালবেলা দই চলে এসছে সব। টাটা বেড়াতে আমি ইয়ে খেলাম, মুসলি খেলাম একটু দুধ দিয়ে, দই দিয়ে খেতে পারতাম, কারণ দুধ দিয়েই খেয়ে নিলাম। আর মারাত্মক রোদ্দুর। সানি কুটে বসে আছে, ওরা বিস্কুট খেলো, ইয়ে ওরিও বিস্কুট আর ইয়ে খেলাম। তো সকালবেলাতে এমনি জামা কাপড় ছেড়ে গা ধুয়ে নিয়েছি। তা দেখছি একটু বেলা হলে যদি চান করি করবো, ঠিক আছে। চলো সঙ্গে থাক। সাম্বার বানাচ্ছি আজকে, আমি এর আগে অনেকবার বানিয়েছি, আবার আজকে তেঁতুলটা ভিজিয়ে দিয়েছি ওখানে। চলো করে নিই, করে নিই তাড়াতাড়ি করে। গ্যাসটা বন্ধ করলে ভাত হয়ে গেছে, টুসি ভাত করে নিয়েছে। ভাত করে সব বাসন টাসন মেজে পরিষ্কার করে, তারপরে অল্প সবজি ছিল আর কি, একটু কুমড়ো বাকি ছিল, তো ওটা ওই ইয়ের থেকে অনলাইনে মাঙিয়ে নিলাম। বিনস মাঙালাম আর কুমড়ো মাঙালাম, আর দইটা এক কিলো দই ওসব মাঙিয়ে নিলাম। এত রোদ্দুর, এত গরম, সহ্য হয় না। কি অবস্থা হয়েছে এই হিসাবে ডাক্তার দেখিয়ে এলো। এইখানে আর হাড়টা সরে গেছে, কি করতে গিয়ে মনে হয় লেগেছে। আর রান্না হয়ে গেছে, লাস্ট খালি ওই তেলটা ভাজতে হবে, ওটা বাবু ভাজছে, আমি বসে পড়েছি। এখন কেমন লাগছে? হ্যাঁ একটু হাই করো, হাই করো এই হাত দিয়ে।
ঘুরিয়ে ঘাড়িয়ে দেখলো ব্যথা করছে, বললাম হ্যালো।
এই হচ্ছে অবস্থা। ভালো লাগে বলো? আর এই তিনটে বাচ্চাই ঘরে, যেটা ছুটি মানে বেলায় যাবে, বিকালে, এই বিকালে যাবে, কেন সামনে রমজান আছে তো।
বিকেলবেলায় হাফ।
আর দোকান, আর রিঙ্কু তো বেরোবে, রিঙ্কুর আজকে ছুটি নেই, ওর ছুটি আছে
ওটা কি করতে হয় বলতো? রাত্রেবেলাতে ক্রিম নিয়ে ভালো করে লাগিয়ে আর শুতে হয়।
কালকে না মা? হ্যাঁ কালকে।
ওটা সব ওয়েট ট্রেনিং করো, তোমার হাড্ডি শক্ত হবে।
বাবু দইটা ইয়ে কর, ছাঁচ বানা।
আমার হাড্ডি অনেক শক্ত।
হুম ঠিক আছে, ঠিক আছে, তাই হোক। চলো ঠিক আছে, হ্যাঁ হয়ে গেছে রান্না, দেখাচ্ছি পরে। কি আর দেখাবো, ওই তো সাম্বারের ডাল, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, কিন্তু কম মানে গ্রেভি নেই।
ডাল বানাই, সাম্বার ডাল।
আমাকে করছি।
না, ডালটা তো খেতেই হবে।
আর ইয়ে কি বলে
চান কর যা।
তেলটা ইয়ে করবো। আর কালকের না, কালকের তরকারি আছে না? নেই না? না
কালকে আমাদের কাছে তরকারি ছিল কোথায়? খেয়ে নিয়েছি আমরা সব।
ইয়ে ছিল না, খেয়ে নিয়েছে?
আছে।
ঠিক আছে চলো, বাবু এখন তেলটা ভেজে নিক, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে বলে সব নিচে রিঙ্কুকে দিয়ে দিক, কেন রিঙ্কু কাজে যাবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চান করে।
কিন্তু ইয়ে কি বলে রোদ্দুর খুব। আর এই কিউ চেঁচাচ্ছে দেখো ওই ব্যালকনিতে গিয়ে, উফ। কালকে সবাইকে খেতে টেতে দিয়ে লাস্টে তারপরে আমি মাথা ফাথা ঘষে চান করে, মানে মাথাটা শ্যাম্পু করে চান করে নিয়েছি। উফ চলো, আমি এখন খাবো না, আমার এখন পেট ভরা আছে।
ভাত দিয়ে দিস.
আর এমনিতেও আমার দিনের বেলা একটুকু খেতে ইচ্ছা করে না, রাত্রিবেলা কিন্তু খুব মন থেকে তৃপ্তি করে খাই, একদম ভালো লাগে। ঠিক আছে চলো, ওরা খাক। নীল খাবে, নীল পড়তে যাবে, আর ইয়ে খাবে, কি বলে রিঙ্কু খাবে।
আর দিদিওয়ালা থালাটাও দাও, দিদিওয়ালা থালা, এটা বড় একটা থালা আছে না দিদি,
আপেক্ষারও শরীরটা ভালো না, ওই যে প্রবলেম মেয়েদের। হুম, রিঙ্কুরও তাই, আপেক্ষারও তাই।
সারাদিন দেখিস না।
চলো হচ্ছে দেখো আমি বন্ধ করে দিয়েছি, রিঙ্কু বেরিয়ে গেল, বসেছি, কিউ খেয়ে এসে বসলো। আমি শোবো তো ওকেও শুতে হবে, আমি তো শোবো না, একটুখানি হালকা এখানে একটু গড়াগড়ি খাবো ব্যাস, আর মোবাইল কাজ করবো, এই আর কি। আমার খুব টেনশন হচ্ছে হাতটার জন্য, হাতটা না এখানটা এতটা গ্যাপ হয়ে গেছে, এক্স রেও এক্স রেও তুললো। আই দেখো এখনও ব্ল্যাঙ্কেট নিয়ে শোয় আপেক্ষা, কি জানি এত গরমের মধ্যে কি অস্বস্তি লাগে, ব্ল্যাঙ্কেটটা উপরে। ঠিক আছে চলো আরাম টারাম করে নিই, তারপরে উঠে একটু চা খাবো। টুসি যাবে, টুসি হাফ বেলা যেতেই হবে, কেন ঈদের আগে না তো খুলতে হবে দোকান, কিছু করার নেই, বন্ধ করেছে দোকানটা, বন্ধ করে আজকে ডাক্তারের কাছে গেছিল। ছুটিও থাকে, মানে সোমবার সোমবার ছুটি থাকে, কিন্তু এখন ওই রমজান বলে খুলতে হবে, আর রমজান চলছে না। চলো আমি কি বললাম আস্তে আস্তে শুনতে পেয়েছি কিনা কি জানি। চলো একটুখানি আরাম করি, পরে আবার উঠে দেখা করবো। কি রোদ্দুর, এই রোদ্দুরের মধ্যে গেল মেয়েটা। সবাইকে শুভ সন্ধ্যা। অনেক অন্ধকারও হয়ে গেছে।
মনটা খুব খারাপ লাগছে। একটু শুয়েছিলাম, শুয়ে উঠেছি, উঠে ইয়ে করছিলাম, কি বলে ওইসব ড্রাই ফ্রুট, তারপরে অলিভ অয়েল, পাঁচ পাঁচ কিলোর অলিভ অয়েল ওই সব এনেছে, ওগুলো ঠিক করে করে রাখছি। আর ইয়ে কি বলে সানি চা করে দিল, চা খেলাম। মনটা ভালো লাগছে না তো সেটা আমার শরীরটা খারাপ করলো না হঠাৎ আচানক কি যে হলো মেয়েটা হাতে, ভালো লাগে না। যাই হোক, এক্স রে বাগেরা করেছে, সব কিছু, মেডিসিনও খাচ্ছে। কি সুন্দর পেনগুলো দেখো, অস্ট্রেলিয়া থেকে এনেছে, দেখো পেনগুলো কি সুন্দর। এই আর একটা ক্যাঙ্গারু, আর এটা মানে রাবার ইরেজার আর কি। হ্যাঁ কি দারুণ। যাই হোক, আপেক্ষারও শরীরটা ভালো না তো, শুয়েছিল, এইসবে উঠলো, উঠে বলছে ওই সেই ইনস্ট্যান্টওয়ালা স্যুপ আছে না প্যাকেটগুলো, ওইটা মনে হয় বানাচ্ছে। ওরা তো ম্যাগি বানিয়ে খেলো, সানিক বানিয়ে দিল। আমার এত কাশি হয়েছে, কেন হয়েছে জানি না। যাই হোক, ভিডিওটা চব্বিশ ঘন্টা হয়ে গেল, ফির কালকের সময় শুরু করেছিলাম। সবাই খুব ভালো থাকো গো, সাবধানে থাকো। আর টুসিটার যে কি হলো খুব টেনশন হচ্ছে। হাতটা হাতটার এইখানে হাড় এতটা সরে গেছে, এতটা এতটা এক্স রেতে দেখা যাচ্ছে পুরো সরে গেছে। আর হাত একদম কানের ওপরে উঠাতেই মানা করেছে। এবার বলো তো, কাজ করতে গেলে তখন খেয়াল থাকে না। যাই হোক, ডক্টর তো দেখিয়েছে, বললো দশটা দিন মধ্যে ঠিক হয়ে যাবে, এটাই বললো। বাবু বাইরে এই চলে গেছে, টুসিও চলে গেছে দোকান খুলতে। বললাম না বিকালবেলা দোকান খুলবে, রমজানের টাইম তো পুরো টাইম বন্ধ রাখতে পারবে না। তারপরে আর রিঙ্কু তো দুপুরেই বেরিয়ে গেছে বিকালবেলায়। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। সবচেয়ে বড় কথা সুস্থ থাকো, সাবধানে থাকো, খুব ভালো থাকো। টাটা। কালকে আবার ভিডিও শুরু করব সকাল থেকে, ঠিক আছে? Bye bye.